সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনারা জানেন, বঙ্গবন্ধুর নাতনি কিংবা শেখ হাসিনার ভাগ্নি, শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক, তিনি যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী এবং কয়েকবারের এমপি, এখনও তিনি এমপি আছেন। তার বিরুদ্ধে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি মামলা দেওয়া হয়েছে, দুদক দিয়েছে, অন্য আদালতেও হয়েছে। তিনি খুব সম্প্রতি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এবং দুদকের বিরুদ্ধে উকিল নোটিশ করেছেন। শুধু তাই নয়, এবার তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে রীতিমতো মানহানি মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে আমি জানতে পেরেছি। গতকাল যুক্তরাজ্যের লন্ডনে এমন একটি খবর ছড়িয়ে পড়ে। আমি এরপরে চেষ্টা করে টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ একাধিক সূত্রের সঙ্গে আমি কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন, তারাও বিষয়টি জেনেছেন যে টিউলিপ সিদ্দিকীর হাতে যে অপশন আছে, তিনি যুক্তরাজ্যের নাগরিক হিসাবে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানহানি মামলা করতে পারেন এবং সেটি ব্যক্তিগত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। আমি টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ সূত্রের সঙ্গে কথা বলার পরে বিষয়টি আরেকটু জানার জন্য যুক্তরাজ্যের দুজন বাঙালি ব্যারিস্টারের সঙ্গেও আমি কথা বলেছি। তারাও আমাকে যে জিনিসটি বলেছেন যে অবশ্যই শুধু টিউলিপ সিদ্দিকী না, যুক্তরাজ্যের যে কোনো নাগরিকের এখতিয়ার আছে, অধিকার আছে, তারা যদি সংক্ষুব্ধ হন, তারা যদি নিজেদেরকে ক্ষতিগ্রস্ত মনে করেন, নিজেদের মানহানি ঘটেছে বলে মনে করেন, অন্য কোনো দেশের নাগরিকের মাধ্যমে অবশ্যই তারা নিজ দেশে অর্থাৎ যুক্তরাজ্যের উচ্চ আদালতে তারা মামলা করতে পারেন। আর এই ক্ষেত্রে টিউলিপ সিদ্দিক যেহেতু ডক্টর ইউনূসের মাধ্যমে নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন, মানহানির শিকার হচ্ছেন, সেই আঙ্গিকে টিউলিপ সিদ্দিক প্রস্তুতি নিতেই পারেন তার বিরুদ্ধে মামলা করতে। তিনিও ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করবেন, মামলা করবেন যুক্তরাজ্যের উচ্চ আদালতে। আর কারণটি হচ্ছে, এর মধ্যে বেশ কয়েক দফা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতেও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানাভাবে কুৎসা রটিয়েছে, নানা অভিযোগ তুলেছে, ভিত্তিহীন অনেক ধরনের কথাবার্তা বলেছে, যার মাধ্যমে মনে করছেন তার মানহানি ঘটেছে, তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই কারণেই তিনি এই মামলা করবেন।
আপনারা জানেন, এর আগেও আরও একাধিক মামলা আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে। দুটি কমপক্ষে অভিযোগ দেওয়া হয়েছে, আরও একটি অভিযোগের প্রক্রিয়া চলছে। সেই অভিযোগ বা মামলার সঙ্গে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মামলার সঙ্গে এটির কোনো যোগসূত্র থাকছে না বলে আমি জেনেছি। এটি একেবারেই টিউলিপ সিদ্দিকী ব্যক্তিগতভাবে মামলাটি করবেন, মানহানি মামলাটি করবেন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। আর সেই মামলার ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টিউলিপ সিদ্দিকী টেনে নিয়ে আসতে পারেন যুক্তরাজ্যের আদালতের কাঠগড়ায়। যুক্তরাজ্যের আইনে সেই সুবিধা টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ একজন নাগরিক হিসাবে পাবেন। যদি তাই হয়, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বড় একটি ধাক্কা। সেটি তিনি সরকার প্রধান থাকেন বা না থাকেন, তার দীর্ঘদিন এই মামলায় ভুগতে হবে। আর আপনারা সবাই জানেন, যুক্তরাজ্যের মতো জায়গায় যদি মানহানি মামলা জুৎসইভাবে টিউলিপ সিদ্দিকী দাঁড় করিয়ে দিতে পারেন, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যে আয় ইনকাম করেছেন তার বারোটা বাজিয়ে ছাড়বেন। কারণ যুক্তরাজ্য বলেন, যুক্তরাষ্ট্র বলেন কিংবা অন্য যে কোনো উন্নত বিশ্বে এই মানহানি মামলা যদি সাকসেসফুল হয়, সেটির যে আর্থিক দণ্ড তার পরিমাণ অনেক বিশাল এবং অনেক বড় হয়। এখন দেখা যাক টিউলিপ সিদ্দিকী তার হাতের এই অপশনটি নিয়ে কবে যুক্তরাজ্যের আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হাজির হন। ধন্যবাদ সবাইকে।